গতকালের ভিডিওতে তো মোহনবাগানের ট্রান্সফার নিউজ নিয়ে অনেক কথা বললাম। মোহনবাগানে কী ধরনের প্লেয়ার আসতে পারে, মানে কোন কোন পজিশনে প্লেয়ার আসতে পারে, মোহনবাগানের প্রাথমিক টার্গেট কারা রয়েছে বা কী ধরনের প্লেয়ার রয়েছে, কোন পজিশনের প্লেয়ার রয়েছে, সেগুলো নিয়ে আলোচনা করে নিয়েছি। আজকে আলোচনা করব যে মোহনবাগানে কি কোয়ালিটির প্লেয়ার আসবে। এখন আপনারা অনেক জায়গাতেই শুনছেন বিশ্ববিখ্যাত প্লেয়ার আসতে চলেছে, ওয়ার্ল্ড কাপ খেলা প্লেয়ার আসতে চলেছে, অমুক তুসুক অনেক কিছুই শুনতে পাবেন। কিন্তু বেসিক্যালি মোহনবাগান তো ওইভাবে কোনো প্লেয়ারকে খুঁজতে যাচ্ছে না। বিশ্ববিখ্যাত প্লেয়ার মেসিকে খুঁজতে গেল, রোনাল্ডোকে খুঁজতে গেল, কি আপনার এই মুহূর্তে রাফিনাকে খুঁজতে গেল, ইয়ামালকে খুঁজতে গেল, সেটা তো নয়। তাহলে কাদের খুঁজবে, এক্স্যাক্টলি কি বেসিসে মোহনবাগান প্লেয়ারগুলোকে আনবে? এবং এরপরে মোহনবাগানের নেক্সট টুর্নামেন্ট কোনটা, সিনিয়র প্লেয়াররা কোন টুর্নামেন্টটা খেলবে বা কি দিয়ে সিজন শুরু হবে, সেগুলো নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। এখন মোহনবাগানের জুনিয়রদের খেলা কিন্তু প্যারালালি চলছে। আন্ডার 17 টিমটা ন্যাশনাল লেভেলে টুর্নামেন্টগুলো খেলছে, কিন্তু মোটামুটি বড় মাপের টুর্নামেন্ট কোথায় হবে, যেখানে সিনিয়র হোক বা সিনিয়র জুনিয়র মিলে হোক খেলবে, সেটা হচ্ছে পৃথিবীর সবথেকে বড় যে টুর্নামেন্টটা রয়েছে, যেটা ওয়ার্ল্ড কাপের থেকেও বড়, সেই টুর্নামেন্টটাই প্রথম শুরু হবে, সেটা হচ্ছে ক্যালকাটা ফুটবল লিগ। এবং সেখানে সিনিয়র জুনিয়র মিলিয়ে গতবারের মতোই হয়তো একটা টিম খেলবে। তো এবারে যে টিমটা সুপার কাপ খেললো সেই টিমটার খেলার সম্ভাবনা কম আছে, তার কারণ হচ্ছে তার মধ্যে অনেকগুলো ন্যাশনাল লেভেলের প্লেয়ার ছিল, তারা আশা করি খেলবে না। কিন্তু জুনিয়র প্লেয়ার যারা রয়েছে এবং তাদের সঙ্গে যে সমস্ত জুনিয়র প্লেয়াররা সুপার কাপে সেইভাবে সুযোগও পায়নি, তাদের দিয়েই একটা টিম করে কলকাতা লিগটা শুরু হবে। তবে লিগটা কবে শুরু হবে আপনাদের মনে যদি প্রশ্ন থাকে তাহলে বলে রাখি যে আইএফের যিনি প্রেসিডেন্ট তিনিও জানেন না যে কবে শুরু হবে টুর্নামেন্টটা। আর যদি বলেন কবে শেষ হবে, তাহলে এটা বোধহয় পৃথিবীর একমাত্র টুর্নামেন্ট যেটা শুরু হয় কিন্তু শেষ হওয়ার কোনো দিন থাকে না। কেউ জানে না কবে শেষ হবে, কর্মকর্তারাও জানেন না, যে টিমগুলো খেলছে তারাও জানে না। তারা জানে টুর্নামেন্টটা হচ্ছে, হবে, চলছে যেরকম চলবে, শেষ হতেও পারে নাও হতে পারে। কলকাতা লিগের পর শুরু হবে ডুরান্ড কাপ। কলকাতা লিগ চলাকালীনও ডুরান্ড কাপ হতে পারে, কলকাতা লিগ চলাকালীন আইএসএল শেষও হয়ে যেতে পারে, ওটা আলাদা করে বলছি না। তো তারপরের টুর্নামেন্ট যেটা থাকবে, যাতে সম্ভবত সিনিয়র টিমরাই খেলবে, সেটা হচ্ছে ডুরান্ড কাপ। এবং ডুরান্ড কাপের সময় প্যারালালি বলতে পারেন বা আগে পরে একদিন দুদিন আগে পরে যেটা শুরু হতে পারে সেটা হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগ 2, ওটাও কিন্তু ওই সময় শুরু হয়ে যাবে। এবং নেক্সট হচ্ছে আইএসএল। আইএসএল নিয়ে একটা প্রবলেম তৈরি হয়েছিল, সেটা নিয়ে আমি ভিডিও আপনাদের দিয়েছিলাম। তো ওটার প্রবলেম কিছুটা হলেও একটা টেম্পোরারি সলিউশন পাওয়া গেছে, যার ফলে সামনের বছর আইএসএল হতে কোনো সমস্যা নেই। আইএসএল যেরকম এবছর হয়েছে সামনের বছরও সেরকম হবে। কেন কী জন্য এটা নিয়ে আলাদা করে আমি ভিডিও পরে দিয়ে দেবো, যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন বিষয়টা জানার ব্যাপারে। এবং এবছরও সুপার কাপ একইভাবে চেষ্টা করা হবে যদি প্যারালালি করা যায়, এবং যদি প্যারালালি হয় তবেই সুপার কাপের একটা ভ্যালু থাকবে, আর যদি প্যারালালি না হয়, সেই শেষের দিকে বা ইন্টারন্যাশনাল গ্যাপে হয়, তাহলে এই প্রত্যেকবারের মতো ওই সার্কাস টুর্নামেন্টই হবে। এবার যদি চলে আসি মোহনবাগানের কোন লেভেলের প্লেয়ার নেবে। এখন আপনারা সকলেই জানেন যে মোহনবাগান AFC খেলতে যাবে। তো AFC champions league 2-তে যে ধরনের টিমরা খেলে, তো সেখানে জেতার আশা আমরাও করছি না, মোহনবাগান ম্যানেজমেন্টও ভাবছে না যে প্রথমবার চ্যাম্পিয়ন্স লিগ 2 খেলে। কেন প্রথমবার বলছি, গতবার আমরা একটা ম্যাচ খেলার পর আর খেলতে পারিনি, আর তার আগে চ্যাম্পিয়ন্স লিগ 2 ছিল না। তাই প্রথমবার খেলেই মোহনবাগান একটা বিশাল কিছু করে ফেলবে, ফাইনালে চলে যাবে বা চ্যাম্পিয়ন হয়ে যাবে, এই ভাবনা চিন্তা কিন্তু কারোরই নেই। তবে যেটা দরকার ওখানে একটা ইম্প্যাক্টফুল পারফরমেন্স, মানে যারাই দেখবে বলা মনে হবে যে না এই টিমটা দুর্ধর্ষ খেলছে, এটাকে নিয়ে ভাবতে হবে, মানে ওখানকার টিমরা অ্যাটলিস্ট যেন মোহনবাগানকে নিয়ে ভাবনা চিন্তা করে, সেই লেভেলের পারফরমেন্স করতে হবে। এবং তার জন্যই মোহনবাগান ম্যানেজমেন্ট যেটা ভাবনা চিন্তা করছে যে মোহনবাগান ম্যানেজমেন্টের বিদেশির লেভেলটা কীরকম হওয়া উচিত। আপনারা আগেও দেখেছেন যে 2021 সাল থেকে যখন মোহনবাগান খেলছিল এই ISL টুর্নামেন্ট, তখন মোহনবাগানে রয় কৃষ্ণা, উইলিয়ামস, জাভি এই ধরনের প্লেয়াররা ছিল। পরে আস্তে আস্তে সেই ধরনের প্লেয়ারদের মোহনবাগান ছেড়ে তাদের থেকে একটু আপার গ্রেডের প্লেয়ার নিয়েছে। পরের বছর সেই আপার গ্রেডের প্লেয়ারও চেঞ্জ হয়েছে, তার থেকেও আপার গ্রেডের প্লেয়ার এসেছে। খুব সহজ উদাহরণ দিলে বুঝতে পারবেন, যেমন জেসন কামিন্স যথেষ্ট বড় মাপের প্লেয়ার, যথেষ্ট বড় লেভেলের স্ট্রাইকার, কিন্তু পরের বার কে এলো তার থেকেও ওপরের গ্রেডের স্ট্রাইকার জেমি ম্যাকলারেন। তো প্রত্যেক বছর মোহনবাগানের গ্রেডটা বাড়ছে। তো এই বছর মোহনবাগান বেঞ্চমার্ক যেটা সেট করেছে যে মিনিমাম এই লেভেলের প্লেয়ার আমরা নেবো, সেটা হচ্ছে জেমি ম্যাকলারেন। তাহলে আপনাদের প্রশ্ন আসবে, তাহলে জেসন কামিন্স তো জেমি ম্যাকলারেনের থেকে বলতে পারেন একটু কম লেভেলের প্লেয়ার, দিমি পেট্রাটস একটু কম লেভেলের প্লেয়ার, তাহলে কি এদেরকে ছেড়ে দেবে? না, এদেরকে হয়তো ছেড়ে দেবে না, কিন্তু নতুন যে প্লেয়ারগুলোকে আনবে তাদের কোয়ালিটি যেন মোহনবাগানের এই জেমি ম্যাকলারেনের থেকে বেটার বা জেমি ম্যাকলারেনের সমকক্ষ হয়। তো কালকের ভিডিওতেই বলেছিলাম যে একজন সেন্ট্রাল বা সে মিডফিল্ডার বা সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার বা বক্স টু বক্স মিডফিল্ডার একজন নেবে মোহনবাগান, আর একজন ডিফেন্ডারকেও মোহনবাগান চেষ্টা করছে, যদি তাকে পায় তাহলে হয়তো টম অ্যালড্রেডকে ছেড়ে দেবে। তো আপাতত এই দুটো প্লেয়ারের ক্ষেত্রেই কিন্তু মোহনবাগানের বেঞ্চমার্কটা হচ্ছে যে জেমি ম্যাকলারেনের থেকে ওপরের লেভেলে। এখন এই প্রশ্নটাও আসতে পারে, ওপরের লেভেল বলতে এক্স্যাক্টলি আমি কি বলতে চাইছি? ওপরের লেভেল বলতে এটাই বলতে চাইছি যে জেমি ম্যাকলারেন যেমন ওয়ার্ল্ড কাপ খেলেছে, সে যে দেশে খেলছে সেখানকার একটা নামকরা স্ট্রাইকার, যে লিগে খেলছে সেই লিগে অন্যতম সেরা একজন প্লেয়ার। ঠিক এরকমই যে একটা ভালো টিমে খেলার বা ভালো ভালো টুর্নামেন্ট খেলার ব্যাকগ্রাউন্ড থাকবে সেই প্লেয়ারটার, এবং সে যে লিগটায় খেলছে সেখানকারও ভীষণ ইম্পর্টেন্ট বা সেরা প্লেয়ারদের মধ্যে একজন হবে। এইরকমই একটা প্লেয়ারকে মোহনবাগান কিন্তু নিয়ে আসবে। একটা প্লেয়ার না, মানে যে যে প্লেয়ারকে নিয়ে আসবে তাদের পেডিগ্রি বা তাদের কোয়ালিটিটা কিন্তু এই লেভেলের হবে। এর ফলে কোনো নাম যদি আলোচনা হয় তাহলে কিন্তু আপনারা বুঝতেও পারবেন যে সেই প্লেয়ারটার লেভেল কি ম্যাকলারেনের থেকে ওপরে না ম্যাকলারেনের নিচে। যদি দেখেন ম্যাকলারেনের নিচের প্লেয়ার আইএসএলে খেলা বিদেশি, তাহলে আপনারা ইজিলি বুঝে যাবেন যে সেই প্লেয়ারকে মোহনবাগান কিন্তু বাধ্য হয়ে নিচ্ছে, অথবা এই খবরটা ভুল, সেরকম প্লেয়ারকে নেওয়ার কোনো সম্ভাবনা মোহনবাগানের নেই। নেক্সট বিষয়টা একটু বড়, তাই পুরোটা হয়তো আলোচনা করতে পারবো না, একটু ছোট্ট করে আলোচনা করে দিই। সেটা হচ্ছে যে মোহনবাগান AFCতে কীরকম টিম নামাতে চলেছে বা নামানোর প্ল্যান করছে। দেখুন, মোহনবাগান মেনলি দুজন বিদেশি ডিফেন্ডার নেবে, সেন্টার ব্যাক পজিশনটায় কিন্তু দুজন বিদেশি প্লেয়ারই খেলবে, তারই সম্ভাবনা সবথেকে বেশি, এবং দুজন সাইড ব্যাক ইন্ডিয়ান খেলবে। এবং এখানে আপনারা বুঝতে পারছেন যে ইন্ডিয়ান সাইড ব্যাক কিন্তু মোহনবাগান নেবে। AFC কাপে কিন্তু আশিস রায় চলবে না, শুভাশিসকে দিয়ে কাজ চালানো গেলেও আশিস রায়কে দিয়ে কাজ চালানোরটাও টাফ হয়ে যাবে। যদি কাজ চালিয়েও দেয় তাহলেও একটা ব্যাকআপ দরকার। এবার দুদিকে দুটো ব্যাকআপ মোহনবাগানের পক্ষে নেওয়াটা মুশকিল, কারণ কত প্লেয়ার মোহনবাগান নেবে। সেই জন্যই আপনারা অনেক জায়গায় খবরও পেয়েছেন মোহনবাগান এরকমই একজন সাইড ব্যাক খুঁজছে যে দুটো ধারে খেলতে পারে। আপুইয়া থাকবেই এবং আপুইয়ার পাশে অবশ্যই একজন বিদেশি প্লেয়ার থাকবে, যে নতুন প্লেয়ার আসতে চলেছে। দুটো উইংয়ে লিস্টন, মনবীর, আশিক কুরুনিয়ানকে দিয়েই ম্যানেজ করা হবে। সালাউদ্দিনের এই পারফরমেন্সের পর সালাউদ্দিনকে যদি একটু প্রিপেয়ার করা যায় তাহলে মনবীরের ব্যাকআপ হিসেবে তাকেও আমরা AFC কাপে ইউজ করতে পারি কিছু ক্ষেত্রে। আর ফাইনালি অ্যাটাকে কিন্তু ডবল স্ট্রাইকার থাকবে, একজন একটু পেছন থেকে খেলবে, একজন সামনে থেকে খেলবে। এবং জেমি ম্যাকলারেন আর জেসন কামিন্স যেইভাবে খেলে, একজন একটু পেছন থেকে একজন সামনে থেকে, সেইভাবেই খেলবে। তো প্রপার ব্যাকআপ নিয়ে মোহনবাগান যদি ছজন বিদেশিকে নিয়েই AFC খেলে বা যদি সেটা সাতজনও হয়, তাহলেও মোহনবাগান কিন্তু প্লেয়িং ইলেভেনে পাঁচজনের বেশি বিদেশি ইউজ করতে পারবে না। সেক্ষেত্রে কোনো ব্যাকআপ থাকবে না যে কোনো প্লেয়ারের অসুবিধে হলে একজন বিদেশিকে তুলে আর একজন বিদেশিকে নামালাম, সেই ব্যাকআপের অপশানটা কিন্তু থাকবে না। তবে এই বিষয়টা নিয়ে আলোচনাটা এক্ষুনি করাটা আমার মনে হয় ঠিক হবে না, কারণ হচ্ছে ISL কতজন বিদেশি অ্যালাউ করবে রেজিস্টার করার জন্য, সাইন করার কি কি কোনো চেঞ্জেস আসছে কিনা, যে এক্সট্রা বিদেশি সাইন করাতে পারবে কিনা, যদি নাও পারে তাহলেও মোহনবাগান কতজন বিদেশি সাইন করাচ্ছে তার উপরও অনেক কিছু ডিপেন্ড করে আছে। তাই এক্ষুনি এটা নিয়ে খুব একটা প্রেডিক্ট করা যাবে না। তো যতটুকু করা গেছে ছজন বিদেশি নিয়ে খেললে মোহনবাগান কীভাবে খেলতে পারে তার একটা হালকা ধারণা আমি তুলে ধরলাম। তো এই ভিডিওতে এইটুকুই। ভিডিওতে ভালো লাগার মতো সেরকম খুব বেশি কিছুই নেই, তাই আর বললাম না যে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।